আগমন মাহফিলের পক্ষ থেকে, সমাবেশের পক্ষ থেকে নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, চাই নেতার জুড়ি নাই, অযোগ্য নেতা পাইছি ভাই। নারায়ে তাকবীর। আমিরের আগমন ও মার্কা আছে, হাত জায়গায় বলো মার্কা আছে। কোন মার্কা? সবাই বলো একই দামে যাবে এবার বাগেরহাটে অমর ভাইয়ের চার আসনে সংসদে। ডানে বলো, বামে বলো, হাত তুলো, সবাই বলো আমিরের আগমন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলায় শুনতে পাই, আর মুখে মুখে শুনতে পাই, সবার মুখে বলে ভাই যেই নেতার জুড়ি নাই, আর যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই, নীতির পক্ষে দেখতে চাই, সংসদে দেখতে চাই। ডানে বলো সবাই ভাই, বামে বলো সবাই ভাই, আর যেই নেতার জুড়ি নাই, পতাকাগুলো উত্তোলন করে ফেলেন।
নারায়ে তাকবীর, আমিরের আগমন, আসসালাম স্বাগতম, নারায়ে তাকবীর। মোরেলগঞ্জবাসীর পক্ষ থেকে আসসালাম শুভেচ্ছা, আমিরের আগমন, আসসালাম স্বাগতম, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরের আগমন, আসসালাম স্বাগতম, আমিরের আগমন, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, আমিরের আগমন, আসসালাম স্বাগতম, আমিরের আগমন।
আগমন, চরমোনাই পীরের আগমন, সারা বাংলায় শুনতে পাই যে নেতার চুরি নাই, সংসদে দেখতে চাই। বাগেরহাটবাসীর পক্ষ থেকে, মোরেলগঞ্জের পক্ষ থেকে, বাগেরহাট চারের পক্ষ থেকে নারায়ে তাকবীর। মার্কা কি আছে? ওরে কোন সে মার্কা? আরো জোরে সবাই বলো, শান্তির প্রতীক চরমোনাই পীর অমর ভাই, নুরি ভাই, সবাই বলে সাইফুল ভাই, নুরি ভাই, আরো জোরে সবাই বলো নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
জেলা সভাপতির আগমন, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل، صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলার অন্যতম উপজেলা মোরেলগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণ মানুষের গণ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের মোহতারাম আমির, বঙ্গের অভিভাবক জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের মোহতারাম নায়েব আমির খলিফা আব্দুল আউয়াল সাহেব সহ জেলার নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দেশ প্রিয় মধ্য মুজাহিদ ভাইয়েরা, কথা ক্লিয়ার, ইসলামের বাংলাদেশে তাগুতদের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠিক কিনা ভাইয়েরা?
যারা পাথরের রাজনীতি করে, যারা দখলের রাজনীতি করে, যারা মানুষকে মূল্যায়ন করে না, তাদের রাজনীতির অধিকার তারা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা ভাইয়েরা? খাজা খানজাহান আলী রহমতুল্লাহর পুণ্যভূমি থেকে বলতে চাই, যদি সঠিকভাবে তোমরা চলতে না পারো, বাংলার জমিনে থাকার কোনো অধিকার তোমাদের নাই, নাই, ঠিক কিনা? আমরা দেখেছি ফ্যাসিস্টরা দেশ মানবতা ইসলাম নিয়ে যখন তারা মাত্রা ছাড়িয়ে গিয়েছিল, এদেশের মানুষ বিশ্বাস চরমোনাইকে সামনে নিয়ে তাদেরকে দেশ থেকে উৎখাত করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা? অতএব নব্য ফেটি যারা আসতেছ, তোমাদেরকে বলতে চাই, এই ওলি আল্লাহর দেশে, ইসলামের দেশে, মেহনতি মানুষের দেশে এ ধরনের কোন কার্যকলাপ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? আমরা বলতে চাই, মোড়লগঞ্জের মাটি বিশ্বাস চরমোনাইর ঘাঁটি, ঠিক কিনা ভাইয়েরা? মোড়লগঞ্জের মানুষ আলেম ওলামাদেরকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা ভাইয়েরা? গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এই বাংলার জমিনে। বিশ্বাস চরমোনাই মাঠে ময়দানে নেমে গিয়েছেন, আমরা কেউ বাড়িতে থাকতে পারবো না, পারবো না, ঠিক কিনা ভাইয়েরা? বাতিলের জবাব আমরা আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে দেবো, ঠিক কিনা ভাইয়েরা? অতএব আজকে আমাদের আমির, আমাদের সম্মানিত জনপ্রতিনিধি, আমাদের সংসদ সদস্যের পরিচয় করে দিবেন। আগামী দিনে আজকের থেকে আমরা শপথ গ্রহণ করব, যতদিন পর্যন্ত ইসলামের বিজয় না হয় আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না, ঠিক কিনা ভাইয়েরা? আগামী দিনে বিশ্বাস চরমোনাইয়ের এই আমাদের যে মিশন, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, আমরা বিশ্বাস চরমোনাইকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। বিশ্বাস চরমোনাইয়ের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে কোন কোন ভাই প্রস্তুত আছি? না।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সংগ্রামী উপদেষ্টা জনাব আলহাজ হযরত মাওলানা ওমর ফারুক নূরী। বক্তব্য রাখবেন জনাব আলহাজ হযরত মাওলানা ওমর ফারুক নূরী। নারায়ে তাকবীর। নেতা নয়, নীতি চাই। এ মার্কা আছে, এ কোন সে মার্কা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল গণসমাবেশে আজকে প্রধান অতিথি এদেশে কোটি কোটি মানুষের জাতীয় রাহবার পীর সাহেব চরমোনাই উপস্থিত। এই কেউ উঠবেন না, কেউ উঠবেন না, সবাই বসেন। আমরা মুজাহিদ, এতটুকু জিহাদ করতে পারবো না। হ্যাঁ, কেউ উঠবেন না, বসে সবাই। হ্যাঁ, যার সাথী আছে সাথী মেলা দেন। হ্যাঁ, কেউ উঠবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মার্কা কি আছে? কোন সে মার্কা? আওয়াজ জোরে, আওয়াজ জোরে, সবাই বলেন, আওয়াজ জোরে। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের বিজয় হবে। আরো জোরে নারায়ে তাকবীর। অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবো, কেউ ওঠা বসা না করি। আল্লাহর পরীক্ষা আছে, আমরা পরীক্ষায় পাস করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সংক্ষেপে বলতেছি, এই মোরেলগঞ্জ শরণখোলা নদীমাতৃক দেশ, সুন্দরবন এলাকা, আমরা খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ। এই পরিশ্রমী মানুষ চায় শান্তি, কথা ঠিক না বেঠিক? এদেশ স্বাধীন হওয়ার পর যত খুন আমরা দেখেছি, চুরি সন্ত্রাসী দুর্নীতি দেখেছি, কোনো অপকর্মের সাথে কোনো ইসলামী দল, কোনো ওলামা সমাজ জড়িত হয়েছে এর কোনো প্রমাণ নাই। কথা কোন জায়গা? সুতরাং ওলামা সমাজ চায় শান্তি। ইসলামী আন্দোলনের প্রতীকই হলো শান্তির প্রতীক। এই শান্তির প্রতীক আমার শায়েখ আমার হাতে ধরা দিয়েছে, আপনাদের সামনে দেবে। এই প্রতীক নিয়ে আমি মাঠে আছি। আলহামদুলিল্লাহ, এই মোরেলগঞ্জ শরণখোলার ছোট বড় গাড়ি ড্রাইভার, অটো, ভ্যান, নৌকার মাঝি সবাই খুশি হয়েছে। হুজুর আপনি হাত পাখার প্রতীক নিয়ে মাঠে আসলে আমরা এক ভ্যানওয়ালা বলছে আমার ভ্যান বিক্রি করে আমি নির্বাচন পর্যন্ত মাঠে থাকবো। আমরা কি সবাই তৈরি আছি ইনশাল্লাহ? আজকে আমাদের আমির যে ঘোষণা দেবে, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা ময়দান ছাড়বো না, তার ঘোষণা বাস্তবায়ন না করে আমরা ঘরে উঠবো না। কে কে রাজি আছি দুই হাত তুলে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের গণসমাবেশের এ পর্যায়ে আপনাদের সম্মুখে বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় নায়েবে আমির বিশিষ্ট আলেমদ্বীন জনাব আলহাজ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব খলিফা মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখার আজকের এই সমাবেশে প্রধান অতিথি আছেন বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা পীর সাহেব চরমোনাই সহ স্থানীয় উপজেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ভাইয়ের আমার, আপনারা পীর সাহেব হুজুর আজকের আমাদের মাঝে আমির উপস্থিত আছেন। আমিরের নির্দেশনামূলক বক্তব্য মাধ্যমে আমরা আজকে শেষ হবে। একটু ধৈর্য ধারণ করে আমরা বসবো। আমি আপনাদেরকে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের গণ সমাবেশের পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান অতিথির মূল্যবান বক্তব্য পেশ করবেন বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় রাজনৈতিক নেতা, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম বীর সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগ্রামী আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখছেন পীর সাহেব হুজুর চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি, মঞ্চের কেন্দ্রীয় দায়িত্বশীল সহ অন্য ইসলামী দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত রয়েছেন ইসলাম দেশ মানবতার কল্যাণের পক্ষে যারা আমরা 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট তার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম এই দেশকে গঠন করার লক্ষ্যে, সেই যোদ্ধারা এবং সামনে ইসলাম দেশ মানবতার পক্ষে আমরা যারা কাজ করব, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে দুই একটা কথা বলছি। বাংলাদেশ স্বাধীন হলো 53 বছর শেষ হয়ে 54 বছর চলছে। এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, মা সন্তান হারা করেছে। আমাদের মূলত তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা একটাও বাস্তবায়ন বাংলাদেশের দেখি নাই, বরঞ্চ আমরা পেয়েছি এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশকে একবার নয়, দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনা আমরা আয়না ঘর দেখেছি, বিদেশের দালালি করতে আমরা দেখেছি। এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশ আমার, এদেশের ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব কিন্তু আমার। সেই হিসেবে আমি বলবো, 5ই আগস্টের পরে দেশ গঠন করার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। তা সেই হিসেবে আমি বলবো, আজকে আমরা যদি মাঠে ময়দানে রাজপথে দেশ গড়ার পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যদি আমরা স্লোগান তুলতে পারি, যারা নাকি স্বার্থান্বেষী মহল রয়েছে, যারা ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দেয়, যারা এই দেশকে বিদেশে এক পর্যায়ে দালাল হিসেবে সেদেশের প্রেসক্রিপশন বাস্তবায়ন করে, এই স্বার্থান্বেষী মহল বাংলাদেশের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ পাবে না। সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো, মোরেলগঞ্জ বলা হয় চরমোনাইয়ের দ্বিতীয় ঘাঁটি। এর অর্থ হল আমার দাদাজান থেকে শুরু করে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, আমি ছাত্র অবস্থায়ও আপনাদের মোরেলগঞ্জে এসেছি। তখন আপনাদের যে ইসলামের প্রতি যে দরদ এবং আপনাদের যে প্রবল ভালোবাসা ইসলামের প্রতি আমি দেখেছি, আজকে ওই বৃষ্টির মধ্যে আপনারা আবার বাস্তবায়ন করে দেখিয়েছেন। যে দেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশে আর খুনিদের জায়গা হবে না, এদেশে চাঁদাবাজদের জায়গা হবে না, এদেশে বিদেশি টাকা পাচারকারীর জায়গা বাংলাদেশের মধ্যে মোরেলগঞ্জে হবে না। উৎখাত করার জন্য এখন আমাদের সময় এসেছে। মাঠ যদি খালি থাকে সেখানে আগাছা জন্মায়, আর যখন ভালো ফসল আমরা তুলতে চাব সেখানে আমাদের বিচরণ থাকতে হবে, সেখানে ভালো ফসল বীজ রোপণ করতে হবে। সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন আল্লাহর রহমত আপনাদের দোয়ায় 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত ইসলামী আন্দোলনের মূল এবং তার সহযোগী সংগঠনগুলো কোনো কালির ছাপ আল্লাহর ফজল করমে তাদের গায়ে কেউ লাগাতে পারে না। ইসলাম এবং ফ্যাসিস্ট চরিত্র এদের ভিতরে পার্থক্য হলো, 5ই আগস্ট যখন হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো, যখন আপনার প্রশাসন সহ সর্বত্র নিয়ন্ত্রণের বাহিরে চলে গেল, তখন কিন্তু দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো এবং যারা ইসলামকে দেশকে ভালোবাসে তারা এই দেশকে যেন ভারত সহ তারা যেন অশান্তির একটা পরিবেশ তৈরি করতে না পারে, সেই জন্য কিন্তু আমরা আমাদের হিন্দু দাদুদের এবং অন্যান্য বিজাতি যারা রয়েছে তাদের জান মাল এবং তাদের উপাসনালয়গুলো আমরা এক পর্যায়ে পাহারার মাধ্যমে ক্ষতি যেন না হয় দায়িত্ব পালন করেছি। রাস্তার ভিতরে ট্রাফিকের সিগন্যালে দায়িত্ব পালন করেছি। কিন্তু তখন আমরা দেখেছি একদল ফ্যাসিস্ট চরিত্রের মানুষ, ওরা তো মানুষ না, ওরা মানুষ কুলে পশু। তখনও মায়ের কান্দা বন্ধ হয় নাই, তখন মা গলা ফাটা চিৎকার করছে আর কলিজা ফাটা চিৎকার করছে যে আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। সেই অবস্থায় ওরা নেমেছে চাঁদাবাজি করার জন্যে, স্টেশন দখল করার জন্যে, ঘাট দখল করার জন্যে। এই চাঁদাবাজদেরকে, খুনিদেরকে, টাকা পাচারকারীদেরকে আর বাংলার জমিনের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করতে দেওয়া যাবে না। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। আমি সেই হিসেবে বলবো যে এই মোড়লগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। এই মোড়লগঞ্জের মাটি বিশেষ করে এই বাংলাদেশ সুন্দর কল্যাণ রাষ্ট্র তৈরি করার ঘাঁটি। সেই হিসেবে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা জানেন আমাদের ওমর ফারুক বিন নুরি আপনাদের সুপরিচিত, আপনাদের এই মোড়লগঞ্জের সন্তান। তাকে আমরা হাত পাখা প্রতীক, শান্তির প্রতীকে আমরা প্রার্থী হিসেবে আমরা সম্ভব তাকে শান্তির প্রতীক হাত পাখা তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন।
ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য আল্লাহ কবুল করে নেয়। আর বিশেষ করে আমাদের বাগেরহাট 3 আসনে রামপাল এবং মোংলায় আমাদের জিল্লুর রহমান সাহেব, তাকে আমরা হাত পাকা প্রতীক দিয়ে তাকে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে আল্লাহ কবুল করে নেয়। সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।